বৈশালী যোশীকেও আমার অনেক ভালোবাসা। ওনারা আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে ওনারা এসেছিলেন। আমি এবং আমার সাথে Vedaprana Mata আমরা এসেছি। এখানে ভালো লাগছে আপনারা যে উদ্যোগ নিয়েছেন। আমি প্রথমে একটা কথা বলতে চাই যে আপনারা হয়তো জানেন, সন্ন্যাস নিতে গেলে মায়ের অনুমতি নিতে হয়, মায়ের অনুমতি ছাড়া সন্ন্যাস হয় না। তো এখানে যেহেতু মায়ের কথা বলা হচ্ছে, তাই আমি আনন্দের সাথে বলতে চাই যে সাধারণত আমরা দেখে থাকি যখন কোনো ছেলে মেয়েরা ঠিক করে তারা সন্ন্যাসী হবে, তখন তার মায়েরা কিন্তু স্বইচ্ছায় তাদেরকে ছাড়ে না। তারা সর্বপ্রথমে তারাই বিরোধিতা করে, তারা ছেড়ে দিতে চায় না। কিন্তু আজকে আমি অনেক ছোটবেলা থেকে আমার গুরুদেব ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা ভগবানের সঙ্গ করেছি এবং আমার বাবাই আমাকে নিয়ে গেছিলেন আমার গুরুদেবের কাছে। আমার মা স্বইচ্ছায় আমাকে আনন্দের সাথে এই পথে এগিয়ে নিতে সাহায্য করেছে। শুধু তাই না, তারা এখনো আমাদেরকে সাহায্য করে।
জয় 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 ভগবান, জয় জয় জয়।
শরণাগত
জয় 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 ভগবান, জয় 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 ভগবান। জয় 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 ভগবান, জয়।